যুদ্ধবিধ্বস্ত গাজার মালিকানা যুক্তরাষ্ট্র নিয়ে নেবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসন করার পর উপত্যকাটির অর্থনৈতিকভাবে উন্নয়ন করা হবে। যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে গতকাল মঙ্গলবার এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এই পরিকল্পনার কথা ঘোষণা করেন। তবে তিনি সংবাদ সম্মেলনে তার এই পরিকল্পনার বিস্তারিত তথ্য তুলে ধরেননি। তিনি এমন পদক্ষেপ নিলে তা ইসরায়েল এবং ফিলিস্তিন সংঘাতে যুক্তরাষ্ট্রের গৃহীত কয়েক দশকের নীতিকে ভেঙে দেবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন আমেরিকা সফরে। মঙ্গলবার তার সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। স্বভাবতই সেই বৈঠকে আলোচনার অন্যতম বিষয়বস্তু ছিল ইসরায়েল হামাস যুদ্ধ পরিস্থিতি। সেই বৈঠকের পর নেতানিয়াহু এবং ট্রাম্প একটি যৌথ সাংবাদিক সম্মেলন করেন। সেখানেই গাজা দখলের হুঁশিয়ারি দিল আমেরিকার প্রেসিডেন্ট। তবে তিনি এও জানান, গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পুনর্বাসন করার পরিকল্পনা করা হচ্ছে। অনেকের মতে, গাজায় বড়সড় হামলার পরিকল্পনা করতে যাচ্ছে আমেরিকা। ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে অন্যত্র পুনর্বাসন করা হলে সেখানে কারা থাকবে, এমন প্রশ্নে রহস্য রেখে ট্রাম্পের জবাব, বিশ্বের মানুষের জন্য বাসস্থল হবে গাজা। ট্রাম্পের এমন পরিকল্পনার সঙ্গে একমত নেতানিয়াহু। আমেরিকার প্রেসিডেন্টের প্রশংসা করে তিনি বলেন, ট্রাম্প সাধারণ ধারণার খোলস ভেঙে ফেলার চেষ্টা করছেন। তবে ঠিক কিভাবে ট্রাম্প তার নিজের স্বপ্ন বাস্তবায়িত করবেন তা স্পষ্ট করে কিছু জানাননি। তার দাবি, সময় এলেই সব জানা যাবে। তিনি জানান, এই ব্যাপারে আঞ্চলিক নেতাদের সঙ্গে আলোচনা করেছেন। তার চিন্তাভাবনার সমর্থনও পেয়েছেন বলে জানান ট্রাম্প। ফিলিস্তিনিদের গাজা ছাড়া করার ইচ্ছা ট্রাম্পের অনেক দিনের। অতীতেও বারবার তিনি সেই পরিকল্পনার কথা জানিয়েছিলেন। প্রতিবেশী দেশগুলো যাতে ফিলিস্তিনিদের থাকতে দেয় সে আহ্বানও একাধিকবার করেছেন ট্রাম্প। যদিও হামাস বারবার তার বিরোধিতা করেছে। তাদের দাবি, কোনোভাবেই তারা বিনা যুদ্ধে নিজের জায়গা ছাড়বেন না। বৈশ্বিক মানচিত্রে আমেরিকার অন্যতম কূটনৈতিক সঙ্গী ইসরায়েল। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে প্রথম থেকেই নেতানিয়াহু সরকারের পাশে দাঁড়িয়েছে দেশটি। অস্ত্র দিয়ে সাহায্য করেছে। তবে গাজার যুদ্ধ পরিস্থিতির কারণে দীর্ঘদিন ধরে সেখানে অস্থিরতা রয়েছে। মৃত্যু হচ্ছে ব্যাপক বেসামরিক মানুষদের। যুদ্ধ পরিস্থিতির কারণে ইসরায়েল এবং গাজা দুই প্রান্তে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। দু প্রান্ত থেকেই বোমা বর্ষণ চলে মাঝে মধ্যেই। দুপক্ষই কখনো দায় মেনে নেয়, কখনো মানে না। প্রসঙ্গত, কাতারের মধ্যস্থতায় এবং আমেরিকা ও মিশরের প্রচেষ্টায় গত 15 জানুয়ারি রাতে যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল এবং হামাস। 19 জানুয়ারি থেকে তা কার্যকর হয়েছে। তারপর থেকেই যুদ্ধবিরতির অন্যতম শর্ত হিসেবে শুরু হয়েছে বন্দি বিনিময়ের প্রক্রিয়া।